শুভ সকাল বন্ধুরা, রথীচন্দ্রপাড়া থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আরও একটি সকাল, আরও একটি পরিচ্ছন্ন আকাশ। রিজার্ভ ফরেস্ট ভ্রমণের আজ আমাদের তৃতীয় দিন এবং আমাদের লক্ষ্য আন্নুমপাড়া, যেটা বসিতংচূড়া পার হয়ে যেতে হবে। গত দিনগুলোতে আপনাদেরকে দেখিয়েছি পাহাড়ের অপরূপ সৌন্দর্য, যেটা প্রতিটি মানুষকে পাহাড়ে আসতে বাধ্য করবে। আজ আমি তুলে ধরব পাহাড়ের কিছু ভয়ঙ্কর রূপ, যেটা ঝড় বৃষ্টিতে পাহাড়ি পথে চলার ট্রেইল, ঝিরিপথ এবং গিরিখাতগুলো কেমন ভয়ঙ্কর রূপ ধারণ করে। তো বন্ধুরা, আমি হাসান, Travel with Hasan চ্যানেলের পক্ষ থেকে রিজার্ভ ফরেস্টের নতুন একটি পর্বতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম।
এটা হচ্ছে রথীর চন্দ্রনাথ পাড়া। আমরা মূলত কালকে রাতটা এখানে ছিলাম, এখানে খুব মজা হয়েছিল। গতকাল রাত্রে আমরা একটা এদের পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করছিলাম, যেটা গত ভিডিওতে আমরা দেখাইছি। আর আজকে সকালে আমরা এখান থেকে রওনা দেব। আমাদের টিমমেটের একজন। আর এই পাড়ায় মোট নয়টা এগারোটা বাসা। দাদা কি খবর? ভালো? কাজে যাচ্ছেন যে? কাজে যাচ্ছেন যে? আর এখানে তো মানুষের জীবনযাত্রা আসলে খুবই। আসো মৃদুল, আমরা মূলত যাব এই যে দূরে যেটা দেখা যাচ্ছে বুসিতং, এটা না, এই বুসিতং পার হয়ে আমরা মূলত আন্নমপাড়ায় যাব।
দূষিতং পার হয়ে
আর এই পাশে এই যে চূড়া, এই যে কালাপা পাহাড়, এই যে এটা একটা চূড়া, এখান থেকে পার হয়ে আমরা বুসিতং যাব।
কালাপা পাহাড়।
তো আসলে এখনই ভয় লাগতেছে, দেখা যাক কতদূর এগোইতে পারি। আর এটা কি পাহাড়, এটা কি জানা গেছে? এই যে এটা
এটার নাম কি জানি বলছিল, মনে নেই।
ভুলে গেছি না।
হুম,
এর চেয়ে অনেক উঁচু পাহাড় তো আমরা ডিঙায় চলে আসছি না কয়েকটা,
হুম, এখানে কি জানো না?
কিন্তু বাচ্চা। হ্যাঁ, এটা এটাই এটাই তো পার হয়েছি। এর কোনা দিয়ে এর নিচেই চূড়া, এর নিচে না না এর নিচেই হচ্ছে সেই যে যেখানে ঝর্ণা গোসল করলাম না, এর নিচে, ঠিক আছে? এর উপরে উঠে ওইখান থেকে ঘুরে তারপরে আমরা এই দিকে আসছি। ওফ।
রিজার্ভে গত দুই দিন তুলনামূলক সহজ ট্রেল পাড়ি দেওয়া এবং অলস সময় পার করার পর আজকেই আমাদের একটু কষ্টকর ট্রেকিং করতে হবে। আমাদের মূল গন্তব্য আন্নুমপাড়া। যতটা শুনেছি বা জানতে পেরেছি, পাড়াটা রিজার্ভ ফরেস্টের অন্যতম সুন্দর একটি পাড়া, যেটা রতিচন্দ্র পাড়া থেকে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টার দূরত্ব। তাই আন্নুমপাড়ায় রওনা হওয়ার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের খাবার দ্রুত সেরে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। রতিচন্দ্র পাড়া থেকে নেমে এই ঝিরিপথ ধরে চলা শুরু করি। এই ঝিরিটা বেশ কিছু নিচে, চারপাশে বিশাল সব পাহাড়। পরিষ্কার দিনের আলোতে সূর্যের আলো ঠিকমতো আসতে পারে না এখানে। বেশ রোমাঞ্চকর একটা পরিবেশ। দুই পাশে খাড়া পাহাড়, মাঝে পানি ভরা ঝিরিপথে হাঁটতে হাঁটতে মনে হলো আমরা নতুন কোনো পরিবেশে চলে এসেছি, যেটা আমাদের সকলের মনে একটা থ্রিল কাজ করছিল। তো যাই হোক বন্ধুরা, এই অজানা অচেনা পরিবেশে আপনাদেরও শেয়ার করতে চাই। পাহাড়ি ঝিরি এবং খাড়া পাহাড়ি পথ ধরে চলতে চলতে বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের যদি কেউ পাহাড়ে আসতে চান অনেক উপকারে লাগবে। তো চলুন বন্ধুরা, এই দৃশ্য এবং ভিডিও দেখে অনেকেরই এমন ভ্রমণ করতে ইচ্ছে করবে। তো যারা নতুন এবং কিভাবে ট্রাভেল করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য বেশ কিছু তথ্য শেয়ার করি, যাতে ভ্রমণে আসতে কিছুটা হলেও সহায়তা হয়। আমি কিভাবে এসেছি এটা বুঝতে পারলে অনেকেই জানতে পারবেন বিষয়টি। আমি মূলত ফেসবুক পেজ থেকে খুঁজি বাংলাদেশ ট্রাভেলসের কেবিটি এর ফেসবুক পেজে তাদের ইভেন্টগুলো দেখতে থাকি। ইভেন্টগুলোতে তারিখ এবং সময় অনুযায়ী পর্যটন স্পটের বেশ কিছু স্থান দিয়ে রাখে তারা, যেটা আমার সময় এবং পছন্দের স্থানের সাথে মিলে গেলে আমি ইভেন্ট লিঙ্কে গিয়ে বিস্তারিত তথ্যগুলো জানতে পারি।
এছাড়াও বর্তমান বাংলাদেশের বিভিন্ন ট্যুর গ্রুপ বান্দরবনের বিভিন্ন আকর্ষণীয় স্থানসমূহে ট্যুর পরিচালনা করে আসছে। আপনি চাইলে তাদের পেজ অথবা তাদের সাথে আলাপ করে আপনার পছন্দ মতো যে কোনো একটি ট্যুরে অংশ নিতে পারবেন। মূলত এই ট্যুরগুলি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রাতেই শুরু হয় ঢাকা সায়দাবাদ থেকে। পাহাড়ি ট্যুরগুলোতে বিশেষ করে হাঁটার জন্য ভালো মানের ট্রেকিং স্যান্ডেল খুবই প্রয়োজন। এছাড়াও আপনাকে সাথে নিতে হবে শুকনা খাবার, ওরস্যালাইন, মশার জন্য ওডোমাস, ক্রিম, ব্যক্তিগত ওষুধ এবং বহন করতে হবে পর্যাপ্ত পরিমাণ পানি, যেটা চলতি পথে ঝর্ণা থেকে সংগ্রহ করতে হবে। পাহাড়ি ট্রেকিংয়ের জন্য আপনাকে বেশ কিছু গুণাবলী রাখতে হবে। অবশ্যই সাহসী হতে হবে, ধৈর্যশীল হতে হবে এবং যে কোনো পরিস্থিতি মানিয়ে নেওয়ার মানসিকতা রাখতে হবে, কারণ পাহাড়ি পরিবেশটা সমতলের মতো নয়। পাহাড়ি ঝিরিপথ ধরে চলতে চলতে আমরা একটি পাহাড়ি রিজলাইনে পৌঁছে যাই এবং রিজলাইন ধরে হাঁটতে হাঁটতে সেই পাহাড়ি রিজলাইনের অপরূপ দৃশ্য উপভোগ করতে থাকি। বন্ধুরা, চলুন আপনাদের সাথে এই পাহাড়ি রিজলাইনের অপরূপ দৃশ্য কিছুটা শেয়ার করি। ঝিরি তো আসলেই ভয়ঙ্কর, হেবি ভয়ঙ্কর ঝিরি, তাই না সুমন ভাই? ঝিরি তো খুবই ভয়ঙ্কর এবং ঝিরি ভয়ঙ্কর, সাথে সাথে আবার বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি। দেখা যাক কি হয় শেষ। দুইজন না তিনজন আছে পিছনে। এই সেই ভয়ঙ্কর ট্রেল, এখন আমরা এর উপর থেকে উঠবো। খুবই ভয়ঙ্কর ট্রেল।
আবার নামবো। পাড়া যাওয়ার পথে আমরা হঠাৎ করে একটা ঝর্ণা পেয়ে গেলাম। আমরা এখন সেই ঝর্ণার কাছেই যাচ্ছি। ভালোই লাগতেছে ঝর্ণাটা। আমাদের আগের রুমমেট গুলো ইতিমধ্যে এখানে পৌঁছে গেল। ওয়াও! পাড়া যাওয়ার পথে আমরা হঠাৎ করে একটা ঝর্ণা পেয়ে গেলাম। আমরা এখন সেই ঝর্ণার কাছেই যাচ্ছি। ভালোই লাগতেছে ঝর্ণাটা। আমাদের আগের রুমমেট গুলো ইতিমধ্যে এখানে পৌঁছে।
ভাই আপনি ওইটাই কাজে যান, আপনি একটু ধরেন তো, আমার ধরেন আটকে। হুম।
আমি আসতেছি, যাবো না গোসল করতে? আরে না।
অমূল্য ফসল সুতা বনের সারি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা।
বেশ কিছুটা সময় ঝর্ণা অবগাহন শেষ করে আমরা আবারও ট্রেকিং শুরু করি। সেখান থেকে প্রায় ঘন্টাখানেক হেঁটে আমরা কংক্লাং পাড়ার ঠিক নিচে পৌঁছাই। সময় স্বল্পতার কারণে আমাদের এই পাড়ায় আর যাওয়া হয়নি, কারণ আমাদের মূল লক্ষ্য আন্নুম পাড়া। পাড়ার নিচে বালু ঝিরিটা powamuhuri ঝিরিটার সাথে মিশে গেছে। এই ঝিরি ধরেই আমরা পথ চলা শুরু করি। এখানে আরো ঘন্টাখানেক চলার পর দেখতে পারি হঠাৎ আকাশে কালো মেঘের ছায়া। একটা অজানা আশঙ্কায় ভীত হয়েছিলাম, কারণ পাহাড়ি পরিবেশে কখনো ঝড় বৃষ্টির মুখোমুখি হয়নি।
এ কারণে দ্রুত চলা শুরু করি একটা নিরাপদ আশ্রয়ের খোঁজে। চলতে চলতে নিকটবর্তী একটি পাড়ায় অবস্থান করি। পরে জানতে পারি পাড়াটা সিংড়াও পাড়া। এরপর প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। পাহাড়ি পরিবেশে এই ঝড় বৃষ্টি ভয়াবহ রূপ ধারণ করে। তবে যাই হোক, নিরাপদে পাড়াতে পৌঁছাতে পারি। তবে পাড়াতে পৌঁছে এই পাড়াতে থাকা মানুষজনের একটু ভিন্ন রকম আচরণ লক্ষ্য করলাম। তুলনামূলক অন্যান্য পাড়া থেকে বেশ খানিকটা বেপরোয়া। তো যাই হোক, বিপদে যখন পড়েছি উদ্ধার তো হতেই হবে, তাই মুখ বুজে সব সহ্য করা। অজ্ঞতা কি আর করা, এই বৈরী পরিবেশে আমাদের পথ চলা মানে আন্নুমপাড়া যাওয়ার পথ আরও দুরূহ করে দেয়। কারণ এই বর্ষায় ঝিরির পানি হঠাৎ ভয়াবহভাবে বৃদ্ধি পাওয়ায় আন্নুমপাড়া যাওয়ার সিদ্ধান্ত এখানে সমাপ্তি টানতে হয়। রাতে পাড়া থেকে একটা খাসি সংগ্রহ করে রান্না করা হয়। মজা করে সেটা রান্না করার দায়িত্ব আমাদের হোস্ট হিমু ভাইয়ের উপর পড়ে। কি আর করা, রান্নার ফাঁকে ফাঁকে গল্প, আড্ডা, সময় গড়িয়ে রাত হয়ে যাওয়ায় রাতে অঝোর বৃষ্টি চলতে থাকে এবং
ভাই এক সপ্তাহ এই পাড়ায় থাম যেমন আর খালি খাসি খামো।
হরিণের মাংস,
আমাদের পথ চলার সমাপ্তি এখানেই শেষ হয়।
হরিণই তো, ওরা কালারটা দেখছো?
তো বন্ধুরা, এই ছিল আমাদের রিজার্ভ ফরেস্ট ভ্রমণের তৃতীয় দিনের গল্প। কেমন লাগলো ভিডিওটি? লাইক, কমেন্টস ও শেয়ার করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।